আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাকে কেউ যদি ব্লক করে আপনি কিন্তু তাকে আনব্লক করতে পারবেন। কিভাবে করবেন আজকে সেটাই জানিয়ে দেবো। আপনাকে সে যতবারই ব্লক করুক না কেন, সে হোক আপনার ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড, আপনার কাছের মানুষ বা প্রিয় মানুষ, যেই হোক না কেন, সে যদি আপনাকে ব্লক করে থাকে আপনি চাইলে আপনার ফোন থেকে কিন্তু সেটা আনব্লক করতে পারবেন, এমনকি তাকে মেসেজ দিতে পারবেন। আপনাকে সে যতবারই ব্লক করুক না কেন আপনি কিন্তু ততবারই আনব্লক করতে পারবেন, এমনকি তাকে মেসেজ দিতে পারবেন। তো কীভাবে করবেন আজকে আপনাদের সেটাই জানিয়ে দেবো। হয়তোবা এই আপডেট অনেকে পেয়েছেন হোয়াটসঅ্যাপে, অনেকে আবার পাননি। তো কীভাবে করবেন আজকে আপনাদের সেটাই দেখিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে কিন্তু অলরেডি এরকম একটা আপডেট চলে এসেছে, আপনি চাইলে কিন্তু আপনাকে কেউ ব্লক করলে আপনি আনব্লক করতে পারবেন আপনার ফোন থেকেই। তো চলুন শুরু করা যাক, কীভাবে করবেন আজকে আপনাদের সমস্ত ডিটেলস জানিয়ে দেবো। তো চলুন মেন ভিডিওতে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to the new video H D T E C H B D. আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনাকে কেউ হোয়াটসঅ্যাপে যদি ব্লক করে দেয় আপনি কীভাবে আনব্লক করে তাকে আবার মেসেজ দিবেন। তো চলুন শুরু করা যাক, মেন কাজে চলে যাই।
আমি আবার কথাটা বলে দিচ্ছি, আপনাকে কেউ যতবারই ব্লক করুক না কেন আপনি আমার দেখানো এই টিপসের মাধ্যমে তাকে ততবারই আনব্লক করতে পারবেন।
তার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে কী কী লিখে সার্চ দেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে হোয়াটসঅ্যাপ লিখে সার্চ দেবেন। ওকে, হোয়াটসঅ্যাপ লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু হোয়াটসঅ্যাপ যে অ্যাপসটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে। জাস্ট এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনাদের কী করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনাদের আপডেট যেতে পারে, আপনারা এখান থেকে আপডেট দিয়ে নেবেন। এরপর এখান থেকে আপনারা বেটা প্রোগ্রামে কিন্তু জয়েন হয়ে থাকবেন। এখানে লেখা আসবে যে জয়েন the বেটা প্রোগ্রাম, সেখান থেকে আপনারা বেটা প্রোগ্রামে জয়েন হয়ে যাবেন। হওয়ার পর কিন্তু আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু নতুন আপডেটগুলো কিন্তু দেখিয়ে দিয়েছে। এখানে কী কী আপডেট রয়েছে আপনারা কিন্তু দেখতে পাবেন। এখানে কিন্তু আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু এখানে আপডেট দেওয়া রয়েছে, আর আজকে হচ্ছে ছাব্বিশে এপ্রিল, কিছুদিন আগে কিন্তু আপডেট দেওয়া হয়েছে। আর সেই আপডেটের মাধ্যমে কিন্তু আমরা যে কারো কিন্তু ব্লকটা আনব্লক করতে পারবো। তো এখন আমরা মেন কাজে চলে যাই। আমরা চলে যাবো আমাদের ফোন থেকে সে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আপনাদের কীভাবে কাজ করতে হবে সেটা দেখে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে আসার পর আপনারা এখান থেকে খুঁজে বের করবেন যে আপনাকে কে ব্লক করেছে এবং কি আপনি কার ব্লকটা আনব্লক করতে চান। এখানে মনে করেন যে আমার এই আইডিটা ব্লক করেছে। ওকে, আমি জাস্ট এখানে একটা ট্যাপ দিয়ে দিলাম। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পর মনে করেন এই আইডিটি আমাকে ব্লক করে দিয়েছে, জাস্ট আমি এখানে প্রেস করে দেবো। আমরা কিন্তু এই আইডি প্রোফাইলে চলে আসলাম। আসার পর আমাদের কী করতে হবে, জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। তো আমার কাজের সুবিধাতে যেহেতু স্ক্রিনশট লাগবে, আমি জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। ওকে, নেওয়ার পর আমাদের কী করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে কন্ট্যাক্ট নাম্বারটা শো করাতে হবে। কন্ট্যাক্ট নাম্বার ছাড়া কিন্তু আপনি স্ক্রিনশট নিলে সেটা কিন্তু গ্রান্টেড হবে না। ওকে, আর এখানে কিন্তু আরও কিছু কাজ রয়েছে যেটা খুবই সিক্রেট, আমি আপনাদের সমস্ত প্রসেসটা জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে স্ক্রিনশট নেওয়ার পর আপনাদের পরবর্তী কাজটা কী হবে, আপনার উপরে দেখুন থ্রি ডট লাইন আছে, জাস্ট থ্রি ডট লাইন একটা প্রেস করে দেবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা যদি সেভাবে করেন একশো পার্সেন্ট সেই আইডিটা কিন্তু আনব্লক হয়ে যাবে অটোমেটিক। ওকে, তো এখান থেকে আপনারা কী করবেন, সেটিংস আইকনে একটা ট্যাপ দিয়ে দেবেন। সেটিংস আইকনে ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার অ্যাকাউন্ট এখানে শো করবে। আর এই প্রসেসে কিন্তু আপনারা মেসেঞ্জারে যদি কেউ ব্লক করে রাখে আপনি কিন্তু মেসেঞ্জার থেকেও আনব্লক করতে পারবেন।
তো মেসেঞ্জারে কেউ আপনাকে ব্লক করলে কীভাবে আনব্লক করবেন সেই বিষয়ে এই চ্যানেল অলরেডি ভিডিও দেওয়া রয়েছে। ভিডিওটি দেখতে হলে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখতে পারেন। আর যারা ফেসবুক দেখতেছেন তারা ইউটিউবে এসে এইচডি টেক বিডি থেকে সার্চ দিলে কিন্তু ভিডিওটি পেয়ে যাবেন। তো মেন কাজে চলে আসে, এখানে সেটিংসে আসার পর আপনারা কী করবেন, নিচে দেখুন একটা অপশন রয়েছে হেল্প নামে, জাস্ট হেল্পে একটা প্রেস করে দিন। প্রেস করে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা চারটা অপশন পেয়ে যাবেন। আপনারা জাস্ট এখানে দেখুন কন্ট্যাক্ট আস নামে একটা অপশন রয়েছে, হেল্প সেন্টার, নিচে রয়েছে গেট হেল্প, এরপর কমা দিয়ে লেখা রয়েছে কন্ট্যাক্ট আস। জাস্ট এখানে আপনারা ট্যাপ দিয়ে দেবেন। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনাদের কী কাজ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনাদের কিন্তু এখানে বিভিন্ন ধরনের প্রসেস দেখানো হয়েছে, আপনারা কীভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, কোন বিষয়ে কন্ট্যাক্ট করতে চান, সব কিন্তু এখানে রয়েছে। আপনারা কী করবেন, জাস্ট এখান থেকে নিচে দেখুন সাপোর্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট সাপোর্ট একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের বিস্তারিত সমস্ত কিছু এখানে জানিয়ে দিতে হবে। ফেসবুক বা হোয়াটসঅ্যাপ ডেটার মাধ্যমে আপনারা করবেন, সেখানে কিন্তু আপনাদের জানিয়ে দিতে হবে। এই কাজটা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে করা যায়, এমনকি মেসেঞ্জারে যদি আপনাকে কেউ ব্লক করে মেসেঞ্জারে কিন্তু সেম প্রসেসে আপনারা আনব্লক করতে পারবেন। তো এখানে আমি যেহেতু হোয়াটসঅ্যাপে কাজ করতেছি, জাস্ট হোয়াটসঅ্যাপের জন্য আপনাকে এখানে কিছু লিখতে হবে, কী লিখবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমাদের কিন্তু এই টেক্সটটা কিন্তু কপি করে আমাদের এই অপশনে পেস্ট করতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কী লেখা রয়েছে। এখানে রয়েছে dear WhatsApp team, something problem, I can't send message my friend. Sorry, এখানে একটু ভুল রয়েছে, এখানে মেসেজ লিখতে হবে, আমি এখানে মেসেজ লিখে দিচ্ছি। তো এখানে হবে dear WhatsApp team, something problem, I can't send message my friend, I am sure that my friend block me, please unblock automatic and I want send him message. Okay, এখানে পরে আমরা কি করবো, এখানে thanks লিখে দিব। তো আমাদের কি করতে হবে, জাস্ট এটা আমরা কপি করে নেব। আর এই টেক্সটটা আপনারা কোথায় পাবেন, আপনারা সবাই জানেন আমার ভিডিওতে যে গুরুত্বপূর্ণ বা ইনফরমেশনগুলো যে থাকে সেগুলো আমি কিন্তু সবসময় আমার টেলিগ্রাম চ্যানেলে আমি টেক্সট হিসেবে দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমার টেলিগ্রামে জয়েন থাকতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আপনারা কিন্তু আবার এটা স্ক্রিনশটও দিতে পারেন, কোনো সমস্যা, আপনারা যেভাবে পারেন সেভাবে নিয়ে নেবেন। ওকে, আমি এটা কপি করে নিলাম। নেওয়ার পর আমরা কী করবো, আমরা এখন হোয়াটসঅ্যাপে চলে আসবো। হোয়াটসঅ্যাপে আসার পর এখানে দেখুন আমাদের কিন্তু এখানে সেটা পেস্ট করতে হবে। আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে দেখুন আমাদের নিচে একটা অপশন রয়েছে, সেটা কি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিচে দেখুন রয়েছে next option. Okay, just next একটা ট্যাপ দিয়ে দিবেন। নেক্সট ট্যাপ দিয়ে দেওয়ার পর আমাদের কী করতে হবে, এখানে দেখুন নিচে কিন্তু আরেকটা অপশন রয়েছে। আপনারা কিন্তু এখানে অনেক অপশন পেয়ে যাবেন, কোথাও কিন্তু টাচ দেবেন না। জাস্ট নিচে দেখুন একটা অপশন রয়েছে send my question to WhatsApp support, just এখানে একটা ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এটা হোয়াটসঅ্যাপে সরাসরি চলে যাবে। এখন দেখুন হোয়াটসঅ্যাপ কিন্তু আমাদের এটা মেসেজ দিয়েছে যে thanks for your message, your ticket number, এটা হচ্ছে আমাদের টিকিট নাম্বার দেওয়া রয়েছে। এমনকি তারা কিন্তু এই আমরা যে ইস্যুটা সাবমিট করেছি এটা কিন্তু তারা রিভিউ করে দেখবে, এরপর যদি পসিবল হয় তারা রেসপন্স দিবে আপনাকে, পসিবল না হলে কিন্তু রেসপন্স দিবে। ওকে, এখানে কিন্তু লেখা রয়েছে। এখন আমাদের কি করতে হবে, আমরা কিন্তু এখানে কোনো ইনফরমেশন দেইনি। ওকে, জাস্ট আমরা বলেছি আমাদের এই প্রবলেম, কিন্তু বাট আমরা কিন্তু এখনও আমাদের যে প্রবলেমটা রয়েছে সেটা কিন্তু তাদেরকে আমরা দেখাইনি। তার জন্য আমরা কী করবো, এখানে দেখুন এই আইকনে ট্যাপ দিয়ে দিব।
ট্যাপ দেওয়ার পর এখানে দেখুন গ্যালারি অপশন রয়েছে, জাস্ট গ্যালারিতে ট্যাপ দেবো। দেওয়ার পর আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা কিন্তু আমাদের এখানে দিতে হবে। তো আমি অল মিডিয়াতে চলে গিয়ে আমার স্ক্রিনশটটা আমি এখান থেকে নিয়ে নিলাম। ওকে, নেওয়ার পর আমাদের কি করতে হবে, এই স্ক্রিনশটটা এখান থেকে দেখুন সেন্ড আইকন থেকে আমরা প্রেস করে দেবো।
অলরেডি কিন্তু আমাদের স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ টিমের কাছে কিন্তু চলে গিয়েছে। এখন আমাদের যে ব্লক অ্যাকাউন্ট রয়েছে, ব্লক অ্যাকাউন্টের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে আমাদের হেল্প করবে এই স্ক্রিনশটটি। এখন কথা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিকটা কি। আমি তো ভিডিওর শুরুতে বলে দিয়েছিলাম যে এখানে একটা গুরুত্বপূর্ণ সিক্রেট টপিক রয়েছে, সেটা হচ্ছে আপনি এই কাজটা কখন করতে পারবেন। আপনাকে কি এক মাস আগে যে ব্লক করছে তাকে করতে পারবেন, নাকি গতকাল যে ব্লক করছে তাকে করতে পারবেন? এই কাজটা আপনি সবার জন্য করতে পারবেন, তবে গ্রান্টেড হবে কোনটা, যেটা আপনি শুরুতে করবেন, অর্থাৎ আপনাকে গত আটচল্লিশ ঘন্টা বা বিগত চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনাকে কেউ ব্লক করে, এই চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনি অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে কিন্তু আনব্লক করার পসিবিলিটি অনেক বেড়ে যায়। কিন্তু আপনি মনে করেন যে আপনার এক মাস আগে বা দুই মাস আগে কেউ ব্লক করেছে, সেই ক্ষেত্রে কিন্তু আনব্লক করার সম্ভাবনা খুবই কম থাকে। তো আপনাকে কেউ যদি ব্লক করে আপনি কি করবেন, আপনি যত দ্রুত সম্ভব আপনি আমার দেখানো এই টিপসের মাধ্যমে কিন্তু হোয়াটসঅ্যাপের সাপোর্ট নিয়ে আপনি আনব্লক করতে পারবেন। তো আপনাদের মেন কাজটা একটাই, সেটা হচ্ছে আপনাকে কেউ যদি ব্লক করে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনি এইভাবে অ্যাপ্লাই করবেন, তাই আপনার আনব্লক কিন্তু দ্রুত হয়ে যাবে। আর আপনারা যখন এটা সাবমিট করবেন তারা কিন্তু সর্বোচ্চ চব্বিশ ঘন্টার সময় নেবে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনাকে আনব্লক করে দেয় তার মানে আপনি আনব্লক হতে পারলেন, অন্যথায় কিন্তু আপনার আর সেটা আনব্লক হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।